আচ্ছা আমরা দূরে যে লোকগুলো বসে আছি মনে হয় সামনে যে ফাঁকা জায়গাগুলো এখানে এসে বসলে ভালো হবে দাঁড়াই থাকবেন আচ্ছা ভিতরে দাঁড়ালে বোঝা মানে ভিতরে পরিবেশের কম্পন করছেন কেন এখানে নাস্তে ছিলেন এটাই তো ঠিক ছিল আবার ভিতরে দাঁড়াইতে গেলেন কেন নাস্তে ধরো একটু পরে মারামারি লাগবে দেখুন ভিতরে লোকগুলো বসুন পর রক্ত আর রক্ত দর্শক মন্ডলী আপনাদেরকে আনন্দ উপভোগ করানোর জন্য আপনারা যা যাচ্ছেন